Esoral Mups 20 SKF এর এই প্রোডাক্টটি যাদের নাকি আপনাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা এবং আপনার আলসারের মতো প্রবলেম, বুকে, পিঠে এবং কি মাজায় গ্যাস্ট্রিকের কারণে প্রচণ্ড ব্যথা করে, অস্থিরতা অনুভব করেন, ক্ষুধা মানে লাগেই না, একবার খাইলে আর দ্বিতীয়বার পেট ভরা ভরা লাগে, খেতে মনে চায় না, যাদের গ্যাস্ট্রিকের প্রচণ্ড সমস্যা এক কথায় বলতে গেলে, তারা এই Esoral Mups 20টা দিনে দুইবার খালি পেটে খেতে পারেন, খাওয়ার কমপক্ষে 10 থেকে 15 মিনিট আগে। এর পাশাপাশি আপনারা খাবেন ইসোরালের সাথে আপনারা খাবেন মোটিগাট। মোটিগাট স্কোয়ারের এই প্রোডাক্টটি 10 mg, এটা অত্যন্ত উপকারী। এটা আপনার এই ইসোরাল মাপসের সাথে আপনারা এই মোটিগাট 10 mg এটা খাবেন দিনে দুইবার। আপনাদের যাদের গ্যাস্ট্রিকের প্রচণ্ড সমস্যা, দেখবেন যে এই সমস্যা 1-2 দিন খাওয়ার পরে থেকেই আপনাদের পেট পুরা ক্লিয়ার হয়ে যাবে, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম থাকবে না। পেটের যে কোনো ধরনের সমস্যা গ্যাস্ট্রিক সংক্রান্ত আর কি, ব্যথা করা বা ক্ষুধা মন্দা অথবা আপনার পিঠে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, গ্যাস্ট্রিকের যে কোনো প্রবলেম, অনেকের কষার থাকে, প্রচণ্ড পরিমাণে কষা, বাথরুম ঠিকমতো ক্লিয়ার হয় না, তারা এই দুইটা ওষুধ সমন্বয়ে খাবারের 10 থেকে 15 মিনিট আগে খাবেন, দিনে দুইবার, ভালো উপকার পাবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। Thank you.